আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
Hello guys, good morning, welcome back to our channel Pinki Niren vlogs. তো তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি শাক তুলতে। তো এই হচ্ছে শাক তুলতে, এগুলো হচ্ছে আমাদের বেগুন ক্ষেত। তো পাশেই একটু ক্ষেত রয়েছে, মানে এই জমিটাতে ভালো শাক রয়েছে। তো আমি যেহেতু জানি না।
গাইস দেখো আমাদের ফুল তোলা শেষ, মানে আমি শাক উঠাচ্ছিলাম, তোমাদেরকে তো বললাম, তো শাক টাক তুললাম, তুলে এখন বাড়ি যাচ্ছি। আর এই দেখো ফুল নিয়ে নিয়েছি, এটা দিয়ে কি করবো সেটা তোমরা পরে দেখতে পারবে, ঠিক আছে? তো চলো, মানে আমার মেয়ের একটু প্রবলেম হয়ে গেছে, ও বলছে মা বাড়ি যাবো, তো সেই জন্য শাকের প্লাস্টিকটা নিয়ে আসলাম না, ওটা রেখে দিয়ে এসেছি মার কাছে, মা নিয়ে আসবে। আর এই দেখো আমি ফুল নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো চলো বাড়িতে গিয়ে দেখা।
তো ফ্রেন্ডস আমি কিছুটা শাক তুলছিলাম, তো তখনই আমার মেয়ে বললো যে মা আমার পেট ব্যথা করছে। তো সেই জন্য ওখান থেকে চলে এসেছি। মানে যাওয়ার প্রথমেই কয়েকটা ফুল তুলেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখালাম এইমাত্র। ওই কয়েকটা উঠা মানে তুলেছিলাম। তারপর এদিকে যাওয়ার সময় তো মেয়ে আগেই চলে গেছে ওর বম্মার সাথে। তো আমি ভাবলাম যে ও যখন আগে চলে গেছে তাহলে আমি ফুলগুলো তুলেই নিয়ে যাই। তো দেখো বেগুন ক্ষেতের মাঝখানে কত সুন্দর ফুল হয়েছে, আর এগুলো দিয়ে কি করব সেটা তো তোমরা দেখতেই পারবে পরে। আর আজকের দিনটা আমার কী জন্য স্পেশাল সেটা হয়তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের দিনটা কী জন্য স্পেশাল। তো সত্যিই হ্যাঁ, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে আমার ফৌজিবাবু আসবে সেই জন্য, ঠিক আছে? তো দেখো এগুলো সবগুলো ফুল এখন তুলবো। আর সকাল সকাল চলে এসেছিলাম জমিতে, কারণ আমার বর খুব শাক খেতে ভালোবাসে, মানে এগুলো যেহেতু ওখানে পায় না, তো সেই জন্য আর কি ভাবি যে যেগুলো খেতে পারে না তো সেগুলো আর কি বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করি, তাহলে আর কি ভালো লাগে। তো সেই জন্য সকাল সকাল চলে এসেছিলাম শাক তুলতে। মা, আমি, দিদিভাই সবাই, তো ওরা খড়ি নিচ্ছিল আর আমি এদিকে শাক তুলছিলাম। তো হঠাৎই আমার মেয়ে বললো যে মা আমার পেট ব্যথা করছে, তো সেই জন্য সব কিছু রেখে জাস্ট ফুলগুলো নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কারণ সকাল সকাল ও আসবে, রেডি হতে হবে।
হাই গাইস, তো দেখো আমি এখন রেডি, হ্যাঁ স্নান টান করে এই ড্রেসটা পরে নিলাম। কেমন লাগছে আমাকে দেখতে?
রেডি হয়ে গেছি। তো এই দেখো তখন যে ফুলগুলো আনলাম, তো সেই ফুলগুলো দেখেন কি করব সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখে নাও। এই দেখো কত সুন্দর ফুল নিয়ে এসেছি।
তো আমি যে ফুলগুলো নিয়ে আসলাম সেই ফুলগুলো দিয়ে একটু সাজানোর চেষ্টা করছি, যদিও স্পেশাল কিছু করছি না, বাট যতটুকু করছি মন থেকেই করছি। মানে ভীষণ ভালো লাগে যে আমার বর যেহেতু অল্প দিনের ছুটিতে এসে, সাত দিনের ছুটিতে এসে, তো ভেবেছিলাম যে সাত দিনটা পুরো স্পেশাল করব। তো সেজন্য আজকে প্রথম দিন, তো সেজন্য welcome জানানোর জন্য জাস্ট এই ছোট্ট প্রচেষ্টা, আর কিছুই না। তো মানে এইটুকুই আমার কাছে অনেক কিছু বলে মনে হয় যে না, এতটুকু করেছি মানে অনেক কিছু স্পেশাল করতে পেরেছি। যদিও আগের থেকে কোনো কিছু প্ল্যান ছিল না, যদি আগের থেকে প্ল্যান থাকতো তাহলে হয়তো আরেকটু ভালো করে অ্যারেঞ্জমেন্ট করা যেত, বাট সেরকম কোনো প্ল্যান ছিল না। হঠাৎই মনে হলো যে না করি কোনো স্পেশাল কিছু, তো সেই জন্যই ফুলগুলো নিয়ে এসে একটু সাজালাম, বাস আর কিছুই না। তো এইটুকু দেখেই তো বর ভীষণ খুশি হয়ে গেছে, মানে আমরা দুজনই খুব ভালো লাগছিল। তো তারপরে দেখো মানে আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এখনও চলেও আসবে। তো আমি ওকে ফোন করেছিলাম, বাড়ির পাশে চলেও এসে, আর আমার দেওর যাবে এখন ওকে আনতে, মানে আমাদের বাড়ির পাশে যে বাজারটা ওখানে ও আসবে, ওখান থেকে ওকে বাইকে করে আনতে যাবে। তো এই হচ্ছে আমার সাজানো। তো দেখো সেরকম কিছু না, সিম্পলভাবে জাস্ট একটা লাভ করেছি আর welcome লিখেছি, বাট এতটুকুই, সেরকম কিছুই না।
সবকিছু রেডি, একদম কমপ্লিট সাজানো।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
এই দেখো welcome. তো ফৌজি বাবুর welcome হচ্ছে এখানে। এই দেখো এইদিকেও সাজিয়েছি এরকম করে,
কিছু কিছু
পুরোটা সাজানো কমপ্লিট। এখন জাস্ট আর একটু টাইমের অপেক্ষা। তো চলে এসছে, আর আমার দেওয়ার গেছে ওকে আনতে। এখন জাস্ট আর দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ।
হে গাইস, তো দেখো চলে এসছে, দেখো এই যে মেয়ে।
আরে ই নেই, ঝাড়ু নেই।
তো দেখো এসেই শুরু হয়ে গেছে। আমরা এখন একটু রিলস বানাবো, ঠিক আছে? তো আমাদের ফ্যামিলি আজকে কমপ্লিট হয়ে গেল। তো জাস্ট এখনই আসলো, তো এখনো ফ্রেশ ফ্রেশ হবে, তারপরে আবার তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? এদিকে আবার রান্না টান্না হচ্ছে, তো কি কি দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, কি কি করেছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। অনেক কষ্ট করে এসে এখন ফ্রেশ হবে, ঠিক আছে?